নূহ আলাইহিসসালাম পর্ব এক। তিনি ছিলেন আল্লাহর কৃতজ্ঞ বান্দা। কোরআনে ঘোষিত দৃঢ়চেতা পাঁচজন রাসূলদের মধ্যে তিনি অন্যতম। ইরাকের কুফা নগরীর নিকটবর্তী একটা শহরে আল্লাহ নূহ আলাইহিসসালামকে প্রেরণ করেছিলেন। আদম আলাইহিসসালাম থেকে নূহ আলাইহিসসালাম পর্যন্ত প্রায় এক হাজার বছর পৃথিবীতে কোনো শিরক হয়নি। নূহ আলাইহিসসালামের যুগে প্রথম শিরকের সূচনা হয়েছিল। ইবলিশ প্রথম নূহ আলাইহিসসালামের সম্প্রদায়ের লোকেদের দিয়ে শিরকের সূচনা করেছিল। নূহ আলাইহিসসালামের কওমের মধ্যে পাঁচজন আল্লাহ ভীরু লোক ছিল: ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক এবং নাসের। ইবলিশ তাদের নিকট এসে বলল, তোমরা এসব কি ইবাদত করছো? তোমাদের পূর্বপুরুষেরা যেভাবে ইবাদত করে নিজেদেরকে আল্লাহর দরবারে সঁপে দিয়েছিল, সেই তুলনায় তো তোমাদের ইবাদত কিছুই না। তোমরা একটা কাজ করো, তোমাদের সেই পাঁচজন আল্লাহ ভীরু লোকেদের মূর্তি তৈরি করে তোমাদের ইবাদত গৃহে রাখো। এতে তোমরা ইবাদত করার সময় তাদের দেখলে তোমাদের ইবাদতের প্রতি স্পৃহা বাড়বে। ইবলিশের এমন মুখরোচক প্ররোচনায় তারা প্রলুব্ধ হল। তারা সেই পাঁচজন ইবাদত গুজার লোকের মূর্তি বানিয়ে ইবাদত গৃহে স্থাপন করল। মূর্তিকে সামনে রেখে তারা আল্লাহর ইবাদত করতে লাগল। অনেক সময় অতিবাহিত হল। সময়ের প্রবাহে তারা আল্লাহর ইবাদত বাদ দিয়ে মূর্তিগুলোর ইবাদত শুরু করে দিল। মূর্তিগুলোর নিকট মানত করতে শুরু করল। চাওয়া পাওয়া সব মূর্তির দিকে প্রত্যাবর্তিত হল। নূহ আলাইহিসসালামের সম্প্রদায় আল্লাহর ভয়, তাজকিয়া, তাসাউফ ভুলে গেল। এভাবেই নূহ আলাইহিসসালামের যুগে শিরকের সূচনা হল। নূহ আলাইহিসসালাম তার সম্প্রদায়ের লোকেদের সতর্ক করলেন। তিনি বললেন, তোমাদের কাজগুলো সঠিক নয়, তোমরা যা করছো তা শিরক। তোমরা আল্লাহর ইবাদত বাদ দিয়ে মূর্তিগুলোর ইবাদত শুরু করে দিয়েছ। আমি তোমাদেরকে সতর্ক করছি, উপদেশ দিচ্ছি, তোমরা এসব থেকে ফিরে আসো। সম্প্রদায়ের লোকেরা নূহ আলাইহিসসালামকে মিথ্যা প্রতিপন্ন করল, তিরস্কার করল। তারা পরস্পরকে বলল, তোমরা নূহের কথায় তোমাদের এই উপাস্যদের ছেড়ে দিও না, এরাই তোমাদের উপাস্য। বারবার প্রত্যাখ্যাত হওয়ার পরও নূহ আলাইহিসসালাম তার সম্প্রদায়ের লোকেদের তাওহীদের দাওয়াত দেওয়া থেকে অবসর নেননি। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই। তোমরা কি আল্লাহকে ভয় পাও না? তোমাদের এমন কাজের জন্য আমি তোমাদের ব্যাপারে ভয়াবহ শাস্তির আশঙ্কা করছি। তোমরা শিরক, পৌত্তলিকতা ছেড়ে আল্লাহর দিকে ফিরে এসো। কোনো প্রকার দাওয়াত নূহ আলাইহিসসালামের সম্প্রদায়ের লোকেদের তাওহীদের পথে আনতে পারেনি। তারা নূহের প্রতি যুক্তি উত্থাপন করে বলল, তোমার আহ্বানে আমরা কেন সাড়া দেব? আমরা তো দেখতে পাচ্ছি সমাজের নিম্ন শ্রেণীর লোকেরা তোমার অনুসারী।
আমাদের থেকে তোমাদের কোনো বিশেষ গুণ, শ্রেষ্ঠত্ব তো দেখছি না। তোমাদেরকে তো আমাদের মিথ্যাবাদী মনে হচ্ছে। তুমি মনে হয় স্পষ্ট বিভ্রান্তিতে আছো। তুমি প্রথমে তোমার আশপাশ থেকে নিম্নশ্রেণীর লোকেদের সরাও, তাহলে আমরা তোমাকে বিবেচনা করব। তুমি যে এই নিম্নশ্রেণীর লোকেদের নিয়ে সমাজে একটা প্রভাবিত মোহনীয় অবস্থা তৈরি করতে চাচ্ছ তা হবে না। নূহ আলাইহিসসালাম তার সম্প্রদায়ের বৃত্তশ্রেণীর লোকেদের বললেন, তারা নিম্ন শ্রেণীর হলেও ইমানদার, আমি তাদের তাড়াতে পারি না। তারা তাদের রবের ডাকে সাড়া দিয়েছে, তারা তাদের রবের দিকে প্রত্যাবর্তিত হবে। বরং আমি দেখতে পাচ্ছি তোমরা এক অজ্ঞ নির্বোধ জাতি। তোমাদের কথা মতো আমি যদি তাদের তাড়িয়ে দিই তাহলে আমি আল্লাহর শাস্তির মুখোমুখি হব। তখন আমাকে কে সাহায্য করবে? আমি তো নিশ্চিত বলছি না যে আমার কাছে আল্লাহর খাজানা বা ধনভাণ্ডার আছে। আমি কোনো গায়েব জানি না, আমি কোনো ফেরেশতাও না। তোমরা যাদের নিম্ন শ্রেণীর লোক বলছো তাদের তাকদির, অন্তরের খবরও আমি জানি না। আল্লাহ তাদের কোনো কল্যাণ দিবেন কি দিবেন না তাও জানি না। তবে যারা তাওহীদের পথে থাকেন আল্লাহ তাদের পুরস্কার দিবেন। আল্লাহ কখনো ওয়াদা ভঙ্গ করেন না। সম্প্রদায়ের লোকেরা নূহ আলাইহিসসালামকে এবারও হতাশ করল। তারা বলল, তুমি তো আমাদের সাথে পাগলামি করছো, তুমি আমাদের সাথে অযথা বাদানুবাদ করছো, বিবাদ করছো। তুমি তো আমাদের মতোই মানুষ, রাসূল হওয়ার মতো বিশেষ কিছু তো তোমার মধ্যে দেখছি না। আল্লাহ তার বাণী প্রচার করতে চাইলে তো ফেরেশতাদের পাঠাতেন। তোমার মতন অনর্থক কথা তো আমাদের পূর্বপুরুষরা কখনো বলেননি। তাহলে কি তুমি বলতে চাচ্ছ আমাদের পূর্বপুরুষরা সত্যের উপর ছিলেন না? নূহ আলাইহিসসালাম তার সম্প্রদায়ের এমন একগুঁয়েমি আচরণের বিপরীতে নয়শো পঞ্চাশ বছর তাওহীদের দাওয়াত দিলেন। দীর্ঘ এই দাওয়াতি মিশনে তিনি ধৈর্য হারা হননি। নিজের সম্প্রদায় থেকে তিরস্কার, তির্যক প্রশ্নবান, অপমানিত হওয়া সত্ত্বেও তিনি পুরো জনপদের ধুলো মাড়ালেন তাওহীদের বাণী প্রচারে। দীর্ঘ দশ শতাব্দীর দাওয়াতে নারী পুরুষ মিলে মাত্র আশি জন লোক নূহ আলাইহিসসালামের প্রতি ঈমান এনেছিল। নূহ আলাইহিসসালাম আল্লাহর সকাশে আরজ করল। তিনি বললেন, আল্লাহ, আমি দিন রাত এক করে তাদের দাওয়াত দিয়েছি। আমি তাদেরকে তাওহীদের দিকে আহ্বান করি, তারা পালিয়ে বেড়ায়। আমি তাদেরকে আপনার বাণী শোনাই, দোয়া করি, আর তারা পালিয়ে বেড়ায়। তারা আমাকে দেখলে নিজেদের লুকিয়ে ফেলে। তারা আপনার অবাধ্যতায় লিপ্ত, তারা অহংকার করে, ঔদ্ধত্য প্রকাশ করে। আমি তাদেরকে ব্যক্তিকেন্দ্রিক গোপনীয় দাওয়াত দিয়েছি, প্রকাশ্য দাওয়াত দিয়েছি, বাজার, সভা, সেমিনারে দাওয়াত দিয়েছি, কিন্তু তারা সব কিছু থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আমি তাদেরকে উৎসাহ প্রদান, জান্নাতের নিয়ামত, সুসংবাদ প্রদান, জাহান্নামের ভয়, আপনার সত্য ওয়াদা, আখিরাত, আপনার পুরস্কার, আপনার কুদরতের বর্ণনা দিয়ে তাওহীদের দিকে আহ্বান করেছি। কোনো কিছুতেই তারা সাড়া দেয়নি, বরং তারা আমাকে মিথ্যা প্রতিপন্ন করেছে। নূহ আলাইহিসসালামের সম্প্রদায় তাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানালো। তারা বলল, নূহ, অনেক হয়েছে, এবার তুমি থামো। তুমি যদি না থামো তাহলে আমরা পাথর মেরে তোমাকে মেরে ফেলব।
তুমি আমাদের সাথে অনেক তর্ক করেছ, বাড়াবাড়ি করেছ। তুমি আমাদেরকে যে আযাবের ভয় দেখাচ্ছ, পারলে সেটা দেখাও। তুমি যে ধ্বংসলীলার ভয় দেখাচ্ছ, পারলে সেটা আমাদের সামনে উপস্থাপন করো। নূহ আলাইহিসসালাম হতাশ হলেন। যে সম্প্রদায়ের লোকেদের জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য তিনি বিনা পারিশ্রমিকে নয়শো পঞ্চাশ বছর তাওহিদের দাওয়াত দিলেন, সেই সম্প্রদায়ের লোকজন তাকে হত্যার হুমকি দিলেন। নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে অভিযোগ করলেন। তিনি বললেন, আল্লাহ, আপনি আমার আর আমার সম্প্রদায়ের লোকেদের মধ্যে একটা মীমাংসা করে দিন। আমাকে এবং আমার দাওয়াতে যারা সাড়া দিয়ে মুমিনদের অন্তর্ভুক্ত হয়েছে, আপনি তাদের রক্ষা করুন। হে প্রভু, আপনি জমিনের ওপর আর কোনো কাফিরকে অবশিষ্ট রাখবেন না। যদি অবশিষ্ট রাখেন, তবে তারা মুমিনদের পথভ্রষ্ট করবে, পাপাচারী কাফিরদেরই জন্ম দিবে। হে প্রভু, আপনি আমাকে, আমার পিতামাতাকে, আমার ঘরে যারা ইমানদার হয়ে প্রবেশ করবে এবং মুমিনদেরকে আপনি রক্ষা করুন। আমার পূর্বের দশজন পূর্বপুরুষ মুমিন ছিলেন। আমার পিতার পূর্বে কোনো পূর্বপুরুষ কোনো রূপ কুফরি শিরক করেননি। এই কুফরি শিরক আমার সম্প্রদায়ের লোকেরা আমার সময় শুরু করেছে। সম্প্রদায়ের প্রতি নূহ আলাইহিসসালামের অভিশাপ, বদদোয়া আল্লাহ কবুল করলেন। আল্লাহ নূহ আলাইহিসসালামকে আশ্বস্ত করলেন, তিনি এবার এটার মীমাংসা করবেন। তবে তোমার সম্প্রদায়ের লোকেরা তোমার নিকট যে আযাব দেখতে চেয়েছিল তারা তা দেখবে, উপভোগ করবে, কিন্তু বর্ণনা করার সুযোগ পাবে না। তাদের প্রত্যাশিত আযাবই তাদের শেষ দেখা হবে। আমি তোমার সম্প্রদায়ের লোকেদের এক মহাপ্লাবনে ভাসাব। এই প্লাবনে পুরো পৃথিবী প্লাবিত হবে, তারা কোথাও আশ্রয় পাবে না। সেই প্লাবন থেকে বাঁচার জন্য তুমি আমার দিক নির্দেশনা অনুযায়ী একটি নৌকা বানাবে। তবে এই নৌকার ব্যাপারে তুমি কাফেরদেরকে কিছু বলবে না। আমি তাদেরকে মহাপ্লাবনে হাবুডুবু খাওয়াবো।
আসমানের আয়োজন দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।